والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও নবীজি, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ওগো নবীজি, দুনিয়ার তুলনায় আপনি আখিরাতকে প্রাধান্য দিবেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে অচিরেই এমন এমন কোন জিনিস দান করব আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে এমন কিছু জিনিস দিয়েছিলেন, বিশ্ব নবী সন্তুষ্ট হয়ে গেছেন। কথা বলেন ঠিক কিনা? আবার আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে এমন কিছু জিনিস দিবেন যেই জন্য বিশ্ব নবী সন্তুষ্ট হয়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। বাইরে আমার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যেও নিয়ামত দিয়েছিলেন, আখিরাতে কাল কিয়ামতের কঠিন ময়দানেও আল্লাহ এমন নিয়ামত দিবেন, অন্য কোন নবীকে এমন নিয়ামত দিবেন না। লক্ষ্য করে দেখেন, দুনিয়ার মধ্যে বিশ্ব নবীকে যে নিয়ামত দিয়েছেন, এর মধ্যে এক নম্বর নিয়ত, এক নম্বর নিয়ামত হলো বিশ্ব নবীর উপর কোরআন নাজিল করছেন। বলেন না সুবহানাল্লাহ। কোরআন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে দিয়েছেন, এইটা হলো বিশ্ব নবীর সবচাইতে বড় পাওনা, একটা বড় একটা নিয়ামত, এটা কোরআন। এরপরে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে অন্যান্য নবীর তুলনায় বেশি উম্মত দান করছেন, এটাও বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে একটা নিয়ামত দান করছেন। বলেন না সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখেন, কিয়ামতের কঠিন ময়দানের মধ্যে সমস্ত নবীগণ যখন একত্রিত হয়ে যাবেন, এই মুহূর্তে দেখা যাবে কোন কোন নবীগণ তারা একা একা আল্লাহর দরবারে উপস্থিত হবেন, তাদের কোনো উম্মত নাই। আবার কারো সঙ্গে একজন দুইজন একাধিক উম্মত থাকবে, কারো সঙ্গে এক হাজার দুই হাজার। এইভাবে হঠাৎ করে হযরতে মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতকে দেখানো হবে। বা আমার লক্ষ্য করে দেখুন, হঠাৎ করে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বিশ্ব নবী দেখবেন শুধু মানুষ আর মানুষ দেখা যায়, এত মানুষ, শুধু মানুষ আর মানুষ দেখা যায়। এখন বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন তখন আল্লাহ রাব্বুল আলামিনকে তখন ডাক দেয়া বলবেন, প্রভু, ও প্রভু, শুধু মানুষ আর মানুষ দেখা যায়, এত মানুষ গো মাবুদ, ও রাব্বুল আলামিন, এই এত উম্মত কোন নবীর উম্মত, এটা কি আমার উম্মত নাকি? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ওগো নবীজি, এরা হলো মুসা পয়গম্বরের উম্মত। লক্ষ্য করে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ও নবী আমার, আপনার উম্মত আমি আল্লাহ এত বেশি পরিমাণ উম্মত দান করেছি, মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে আরো বেশি। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে এমন নিয়ামত দিবেন, যেই নিয়ামত পাইয়া বিশ্ব নবী সন্তুষ্ট হয়ে যাবেন। অর্থাৎ জান্নাতীদের কাতার হবে একশত বিশ কাতার, কিন্তু উম্মতে মুহাম্মদি তাদের কাতার হবে আশি কাতার। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, শুধু তাই নয়, কিয়ামতের কঠিন ময়দানে সমস্ত মানুষেরা যখন ইয়া রব্বি নাফসি ইয়া রব্বি নাফসি বলে ডাকবে, হায় আল্লাহ আমাকে বাঁচাও, ওগো রব্বুল আলামিন আমাকে বাঁচাও। সমস্ত নবীগণ ইয়া রব্বি নাফসি ইয়া রব্বি নাফসি বলে যখন তারা কাঁদবে, ইয়া রব্বি নাফসি, হায় আল্লাহ আমারে বাঁচাও, এই মুহূর্তের মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখনও তিনি তখন তখনও তিনি ইয়া রব্বি নাফসি না বলে আল্লাহুম্মা গফিরলি উম্মতি আল্লাহুম্মা গফিরলি উম্মতি বলবেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য শাফাআতের লম্বা চওড়া হাদিস আছে, মুসলিম শরীফের মধ্যে বর্ণিত আছে এই হাদিস, শাফাআতের হাদিস বুখারীর riwayatও আছে, মুসনাদে আহমদের মধ্যেও এই শাফাআতের লম্বা চওড়া হাদিস আছে। বলবো? কেউ দুই কথা বলেন না, ঘুমাইছি না আপনাদের, বলবো এই হাদিসটা শুনেন। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনকে আল্লাহ দুনিয়ার মধ্যে অনেক নিয়ামত দিবেন, আখিরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের ইজ্জত এবং সম্মান বাড়ানোর জন্য কি পরিমাণ নিয়ামত দিয়ে আল্লাহ দিবেন, রসুলের ইজ্জত সম্মান বাড়ানোর জন্য তখন বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনকে আল্লাহ যে একটা নিয়ামত দিবেন, বিশ্বনবীর ইজ্জত সম্মান বাড়ানোর জন্য বাড়ানোর জন্য রসুলকে স্পেশাল একটা পাওয়ার দেওয়া হবে, সেটা হলো শাফাআত, সুপারিশ করবেন উম্মতের জন্য। লক্ষ্য করে দেখেন, কিয়ামতের কঠিন ময়দানে সমস্ত নবীগণ তখন আল্লাহর দরবারে সুপারিশের জন্য সমস্ত মানুষেরা পরামর্শ করে কয়েকজন মানুষকে তারা পাঠাবেন। তারা বলবেন যে তোমরা আদম আলাইহিস সালামের দরবারে যাও, তোমরা আদম আলাইহিস সালামকে গিয়ে বলো যে আদম আলাইহিস সালাম যেন আমাদের জন্য সুপারিশ করে। লক্ষ্য করে দেখেন, কয়েকজন মানুষ, সমস্ত মানুষের পক্ষ থেকে কিছু মানুষ যাবে, বুঝতে পারছেন? কিছু মানুষ তখন হযরত আদম আলাইহিস সালামের দরবারে যাবে। আদম আলাইহিস সালামের দরবারে গিয়ে তারা তখন ডাক দেয়া বলবে, হে আদম নবী, আদম নবী গো, আপনি হলেন আল্লাহর পয়গম্বর, আপনি হলেন প্রথম নবী, আপনি হলেন প্রথম মানুষ। আদম আলাইহিস সালামের প্রশংসা করতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের প্রশংসা করবে কিয়ামতের কঠিন ময়দানে। হ্যাঁ আদম নবী, আপনি হলেন প্রথম নবী, আপনি হলেন প্রথম নবী। আদম নবী গো, আপনি হলেন আমাদের আদি পিতা, আপনি হলেন আমাদের পিতা, আপনি হলেন আমাদের বাবা। আদম নবী গো, আল্লাহর কাছে আপনি আমাদের জন্য সুপারিশ করুন। আপনি আদম নবী তখন ডেকে ডেকে বলবেন, পৃথিবীর মানুষেরা রে, না, আজকের দিনে এই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একটা কথাও আমি বলতে পারবো না। হ্যাঁ মানুষেরা, এর চাইতে ভালো হবে তোমরা চলে যাও হযরত নূহ পয়গাম্বরের কাছে। এমনি মানুষেরা তখন নূহ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। নূহ পয়গম্বরকে তখন ডাক দেয়া বলবে, আল্লাহর নবী নূহ পয়গম্বর, আপনি হলেন দ্বিতীয় আদম, আপনি হলেন আল্লাহ রাব্বুল আলামিনের একজন নবী, আপনি আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করুন। এমনি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত মানুষকে তখন ডেকে ডেকে বলবেন, ও পৃথিবীর মানুষেরা শুনো, আজকের দিনে এই কিয়ামতের কঠিন ময়দানে আমি নূহ পয়গম্বর আল্লাহর দরবারে একটা কথাও আমি বলতে পারবো না। মেহেরবানি করে ফাঁকা জায়গা আছে না, এই জায়গাটুকু একটু পুরা করে বসে, সামনে সবাই অগ্রসর হয়ে বসে, সামনে আসেন মেহেরবানি করে। আল্লাহর ভালোবাসার জন্য, যারা আল্লাহকে ভালোবাসেন, যারা রসুলকে ভালোবাসেন, আল্লাহর ভালোবাসার জন্য এবং রসুলের ভালোবাসার জন্য সবাই সামনে অগ্রসর হয়ে বসেন। মেহেরবানি করে কেউ ফাঁকা জায়গা রাখবেন না। যদি ফাঁকা জায়গা রাখেন তাহলে এখানে সুযোগ পাইয়েই কিন্তু শয়তান বসবে, বুঝতে পারছেন?
বাইরে আমার লক্ষ্য করে দেখেন, আর অপারেটর ভাই মাইকটা একটু ঠিক করেন ভাই, কারণ গলাটা টানতেছে, সাত ওইটা টান দিয়েছে, ওইটা শান্ত। তো লক্ষ্য করে দেখেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন পৃথিবীর মানুষদেরকে তখন ডাক দিয়ে বলবেন, রে পৃথিবীর মানুষেরা, আমি নূহ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দাঁড়াইয়া একটা কথাও আমার বলার সাহস নাই, এই ক্ষমতা মহান আল্লাহ আমার দেন নাই, এই জন্য তোমরা চলে যাও হযরতে ইব্রাহিম পয়গম্বরের কাছে। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, এমনি মানুষেরা যাবে হযরত ইব্রাহিম পয়গম্বরের কাছে। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ মাঝে মাঝে বলবেন, বুঝতে পারছেন? বাইরে আমার লক্ষ্য করে দেখুন, এমনি মানুষেরা তখন ইব্রাহিম পয়গম্বরের কাছে যাবে। ইব্রাহিম পয়গম্বরের কাছে যাওয়ার পরে এমনি তখন ডাক দেয়া বলবে, ও আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আল্লাহর কাছে আমাদের জন্য আপনি সুপারিশ করুন, আপনি হলেন খালিলুল্লাহ। ওগো আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আপনি হলেন আল্লাহর পরম বন্ধু। এমনি ইব্রাহিম পয়গম্বর তখন ডাক দেয়া বলবেন, পৃথিবীর মানুষেরা না, আজকের দিনে এই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাছে একটা কথাও আমরা বলতে পারবো না, কারণ আজকের দিনে কথা বলার জন্য মহান আল্লাহ আমাকে ক্ষমতা দেয় নাই। ভাইয়ারা আমার লক্ষ্য করে দেখুন, এমনি ইব্রাহিম পয়গম্বর তখন ডাক দেয়া বলবেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা চলে যাও হযরতে মুসা পয়গম্বরের কাছে। লক্ষ্য করে দেখেন, একজন নবী আর একজনের কথা কয়, কিন্তু কেউ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সুপারিশ করবে যে এই সাহসটা কারো নাই। ভাই আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন এমনি সমস্ত মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করার জন্য যেই মাত্র ইব্রাহিম পয়গম্বরের কাছে যাবে, ইব্রাহিম পয়গম্বর তখন ডাক দিয়া বলবেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা মুসা পয়গম্বরের কাছে যাও। এমনি মুসা পয়গম্বর উনার কাছে যেই মাত্র যাওয়া হবে, মুসা পয়গম্বর তখন ডাক দিয়া বলবেন, পৃথিবীর মানুষেরা রে না, আজকের দিনে এই কিয়ামতের কঠিন ময়দানে একটা কথাও আমি বলতে পারবো না, এই সাহসটুকু আমার নাই। মানুষেরা মুসা পয়গম্বরের প্রশংসা করতে থাকবে, ওগো মুসা পয়গম্বর, আপনি হলেন কালিমুল্লাহ, আল্লাহর কাছে আপনি আমাদের জন্য সুপারিশ করুন, আল্লাহর কাছে আপনি আমাদের জন্য সুপারিশ করুন, আল্লাহর সঙ্গে আপনি সরাসরি সাক্ষাৎ করেছিলেন।
এমনি মুসা আলাইহিস সালাম তখন ডাক দিয়া বলবেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, আজকের দিনে এই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর দরবারে দাঁড়াইয়া একটা কথা আমি বলবো না, এই সাহসটুকু আমার নাই, এর চাইতে ভালো হবে তোমরা চলে যাও ও যদি ঈসা পয়গম্বরের কাছে। ভাই আমার, এই কিয়ামতের কঠিন ময়দান এ তো ভয়ঙ্কর ময়দান হবে। একজন নবী আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাঁড়ায় যে কারোর জন্য সুপারিশ করব, দেখা যায় এই সাহসটুকু নাই, একজন আরেকজনের কথা বলতেছে। এই মুহূর্তের মধ্যে লক্ষ্য করে দেখুন, সবাই যাবে হযরত ঈসা পয়গম্বরের কাছে। ঈসা পয়গম্বরের কাছে সমস্ত মানুষ মিলে যখন যাবে, তারা তখন ডাক দিয়ে বলবে, ও ঈসা পয়গম্বর, আল্লাহর কাছে আপনি আমাদের জন্য সুপারিশ করুন, আল্লাহ যেন শুধু বিচারের কাজটা শুরু করে দেয়। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, মানুষেরা ঈসা পয়গম্বরের কাছে গিয়ে বলবে, আল্লাহ নবী ঈসা গো, ও পয়গম্বর, আপনি হলেন ঈসা রূহুল্লাহ, আল্লাহর নবী হলেন আপনি। ওগো পয়গম্বর, আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করুন। এমনি ঈসা তখন ডাক দিয়া বলবেন, ও পৃথিবীর মানুষেরা, না, আজকে আল্লাহর দরবারে দাঁড়াইয়া আমি একটা কথাও বলতে পারবো না। এই কিয়ামতের কঠিন ময়দানে তোমরা যদি আজকের দিনে সুপারিশ পেতে যাও, তাহলে তোমরা চলে যাও বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে। বলেন না সুবহানাল্লাহ। এবার বলেন না দিকে আমাদের নবীর দাম আছে না নাই? আরো জোরে বলেন না। অনেকে কয় আমরা বলে বিশ্ব নবীর শান হইতে জানি না। আমি তো মনে করেন আমি না দান, বুঝতে পারছেন? এই যে মনে করেন আমরা যাদেরকে অনুসরণ করি, আমার উস্তাদের উস্তাদ সমতুল্য হুজুররা যখন আলোচনা করবেন, সারা রাত্রি যদি হুজুররা আলোচনা করবেন, এরপরে রসুলের শান শেষ হবে না। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, এমনি মানুষের বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে যাবে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে গিয়ে মানুষেরা তখন ডাক দিয়া বলবে, আল্লাহ নবী গো, ও আখিরি জামানার পয়গম্বর, আমাদের জন্য আজকে আপনি সুপারিশ করুন। ওগো পয়গম্বর, আপনি হলেন আজকে সুপারিশের উপযুক্ত। এমনি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই সমস্ত উম্মতদেরকে দেখে বিশ্ব নবী তখন মাথা নাড়া দিবেন, আর তখন ডাক দেয়া বলবেন, ও সমস্ত উম্মতেরা, ও উম্মতের দলেরা, তোমরা শুনে রাখো, আজকের এই কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহর কাছে আমি তোমাদের জন্য সুপারিশ করব।
ভাই আমার লক্ষ্য করে দেখুন, হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয় যে বিশ্ব নবী এই মুহূর্তে দুইটা সুপারিশ করবেন। বলেন কয়টা? দুইটা। একটা হলো শাফাআতে কুবরা, আর একটা এই শাফাআতে কুবরা যেটা, এটা হলো তামাম উম্মতের জন্য মুসা পয়গম্বর, ঈসা পয়গম্বর, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে সমস্ত নবী, সমস্ত নবীর উম্মত এবং এই সমস্ত উম্মতের উম্মতের জন্য এবং আমাদের যে উম্মত, সমস্ত উম্মতের জন্য যে সুপারিশটা করবেন, বিচারের কাজটা যেন শুরু হয়ে যায়, এটা হলো শাফাআতে কুবরা। আর আরেকটা হলো খাস সুপারিশ, বিশেষ সুপারিশ, এটা হলো শুধু আমাদের জন্য, অর্থাৎ উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহর নবী একটা সুপারিশ করবেন। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন আল্লাহর কাছে, আল্লাহর দরবারে যাবেন, আল্লাহর দরবারে যাবেন। আল্লাহর দরবারে যাওয়ার পরে বিশ্ব নবী তখন সেজদার মধ্যে পড়ে যাবেন। বিশ্ব নবী যেই মাত্র সেজদার মধ্যে পড়বেন, সেজদার মধ্যে পড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়া বলবেন, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ তুমি মাথা উঠাও, ও মুহাম্মদ তুমি মাথা মাথা উঠাও। ওয়াকুল তুসমা, ওগো নবীজি আপনি এই কিয়ামতের কঠিন ময়দানে ওয়াকুল তুসমা, আপনি বক্তব্য রাখেন, ওয়াসাল তুতাহু, আপনার বক্তব্য কবুল করা হবে, তুসমা আপনার বক্তব্য শ্রবণ করা হবে। ওয়াসাল, ওগো নবীজি আমি আল্লাহর কাছে চান, আমি আল্লাহর কাছে যা চাইবেন তো তাও আপনাকে দেওয়া হবে। আরো দূরে বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবী যখন সমস্ত উম্মতের জন্য সুপারিশ করবেন, আল্লাহ এই সমস্ত উম্মতের বিচারের কাজটা শুরু করে দেবেন, বিচারের কাজ শুরু হয়ে যাবে। আমার ভাইয়েরা, এই মুহূর্তের মধ্যে ইয়া রব্বি নাফসি শুরু হবে। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের উম্মতের জন্য বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন তখন সুপারিশ করবেন। বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবী প্রশংসা করবেন। লক্ষ্য করে দেখেন, বিশ্বনবী ওই সময় এমন প্রশংসা করবেন, আল্লাহু আকবার কাবীরা, আদম পয়গম্বর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ যত প্রশংসা করবে, এর চাইতে এই সমস্ত প্রশংসা যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, আর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের কিয়ামতের এই কঠিন ময়দানে বিশ্বনবী সেজদার মধ্যে পড়ে যে প্রশংসা করবেন, এই প্রশংসাটুকু যদি আরেক পাল্লার মধ্যে রাখা হয়, তাহলে মুহাদ্দিসিনে কেরাম বলেন ওই দিনের প্রশংসার পাল্লা ভারী হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, আপনি মাথা উঠান, আপনি মাথা উঠান। ওয়াকুল তুসমা, আপনি বক্তব্য রাখেন, আপনার বক্তব্য শোনা হবে। ওয়াসাল তুতাহু, আপনি আমি আল্লাহর কাছে চান, আমি আল্লাহর কাছে যা চাইবেন উতুতাহু, আপনাকে দান করা হবে। বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবী তখন সেজদার মধ্যে পড়ে তখন বলবেন আল্লাহুম্মা গফিরলি উম্মতি, আল্লাহুম্মা গফিরলি উম্মতি। বলেন না সুবহানাল্লাহ। এমনি তখন ডাক দিয়া বলবেন, ও রব্বুল আলামিন, আল্লাহুম্মা গফিরলি উম্মতি। ওই সময় বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নিজের জন্য কোনো কিছু চাইবেন না, ফাতেমার জন্য কোনো কিছু চাইবেন না, হাসান হুসাইনের জন্য কোনো কিছু চাইবেন না, নিজের জন্য চায় নাই, হাসান হুসাইনের জন্য এখন দেখা যায় কোনো কিছু চায় নাই। এখন কার জন্য চাইতেছে? উম্মতের জন্য। ওয়াসাল তুতাহু, আল্লাহ বলবেন তুমি যা চাইবে তো তোমাকে দান করা হবে। তখন বিশ্বনবী বলবেন, ওগো আল্লাহ, আমার উম্মতরে আপনি মাফ করে দেন। এই মুহূর্তের মধ্যে লক্ষ্য করে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে নবীজি, আপনি জাহান্নামের মধ্যে যান, জাহান্নামের মধ্যে গিয়ে ওই সময় ওই সমস্ত মানুষকে জাহান্নাম থেকে বের করে আনেন যাদের অন্তরের মধ্যে নাকি যবের দানা সমপরিমাণ ঈমান নিহিত আছে, তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে নিয়ে আসেন। বলেন না সুবহানাল্লাহ। যাই হোক আমার ভাইয়েরা, আমার।